আসসালামু আলাইকুম। আপনিও কি অনলাইনে বা অফলাইনে টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন সেটা জানেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক আপুরা আছে যাহারা চায় যে ঘরে বসে ইনকাম করতে, কিন্তু কিভাবে করবে সেটা তারা বুঝতে পারে না। তো আমি আমার গল্পটা শেয়ার করি যে আমি কিভাবে অনলাইনে বা অফলাইনে দুই সাইড থেকেই টাকা ইনকাম করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে একজন টেইলর, মানে আমি দর্জির কাজ করতাম, এখনো করি। তো আমি দেখতাম যে আসলে আমার বাহির থেকে কোনো অর্ডার ছিল না, আমি ঘরের মানে আমার যে ফ্যামিলি মেম্বারদের তো তাদের জামা কাপড় বানাতাম। তো আমি একদিন লক্ষ্য করলাম যে জামা কাপড় বানানোর পর বিভিন্ন মনে করেন সালোয়ারের কাপড়, জামার কাপড় বা আদার্স যেসব আমি কাপড় বানাতাম তার থেকে অনেক টুকরো কাপড় থেকে যেত। তো আমি চিন্তা করলাম যে এই টুকরো কাপড় দিয়ে তো ছোটদের ফ্রক, নিমা এগুলো অনেক সুন্দরভাবে হয়ে যাবে, এই কাপড়গুলো শুধু শুধু ফেলে তো লাভ নেই। তো আমি কি করলাম, আমি ওই টুকরো কাপড় দিয়ে বিভিন্ন ডিজাইন করে জামা বানানো শুরু করলাম। ছোটদের ফ্রক, নিমা, তারপরে ধরেন ওই ছোট ছোট স্কার্ট টাইপের ড্রেস আর কি। তো বানানোর পর আমি মানে প্রথমে মনে করেন অনেক মানুষকে মানে যাদের আর কি ছোট বাচ্চা আছে তাদেরকে দেখালাম যে রেডিমেড আপনারা চাইলে আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন। তো একটা প্রাইস ফিক্স করে বললাম। তো আলহামদুলিল্লাহ অনেকে আমার থেকে নিয়েছিলেন আর কি। তো তারপরে মনে করেন আমি কি করলাম, আমি যেহেতু ওই হাতের কাজ পারতাম আর কি, তাহলে আমি নিজের জন্য হাতের কাজের জামা কাপড় তৈরি করি। তারপরে আমি আমার কামিজে আমি হাতের কাজ করা শুরু করলাম, আমার সালোয়ারে আমি হাতের কাজ করা শুরু করলাম। দেন আমি এগুলো পরতাম। তো আমি যখন ওগুলো পরতাম মানুষ দেখতো যে না, জিনিসটা আসলে অনেকটা সুন্দর, অনেক সুন্দর লাগে। তো এক একজন বলতো যে তুমি কি আমার জন্য এই কাজটা করে দিতে পারবা কিনা। তখন আমি কাস্টমাইজ অর্ডার নেওয়া শুরু করলাম। কাস্টমাইজ অর্ডার নেওয়া শুরু করার পরে দেন আমি চিন্তা করলাম যে যেহেতু এখন আমি অনলাইন মানে জগতে নেই, আমি অফলাইনে কাজটা করছি, তখন আমি মানে তখন আমি একটা ফেসবুক পেজ খুললাম।
ফেসবুক পেজ আমি খুলেছি মাত্র কিছুদিন হয়েছে, মানে বেশি দিন হয়নি। ওইখানে বেশিটা ফলোয়ার নেই। আর আমি কাজ শুরু করার অনেক আগে ইউটিউবে কাজ করতাম। ইউটিউবেও কিন্তু তেমন একটা কোনো ফল ফলাফল পাইনি। কিন্তু অনলাইন থেকে অফলাইনে অনেকটা ভালো রেসপন্স পেয়েছি। কারণ হচ্ছে বিশ্বাস। অনলাইন জগতে আপনাকে কতজনই বা বিশ্বাস করবে? যদি আপনি অফলাইন থেকে কোনো অর্ডার না পান বা আপনার অনলাইনে যারা আসে তাদেরকে আপনি কোনো অর্ডারের কাজ দেখাতে না পারেন, আপনি কিভাবে তাদের বিশ্বাসটা অর্জন করবেন? তাই জন্য আপনাকে সবার আগে অফলাইনে চেষ্টা করতে হবে। অনলাইনে চেষ্টা করার আগে অফলাইনে আপনি আপনার প্রোডাক্ট মানুষকে দেখান। তারপরে আপনি যেই অফলাইনে যে কাজগুলো পাচ্ছেন ওইটা নিয়ে আপনি অনলাইনে কাজ করা শুরু করেন। যখন আমি দেখলাম যে আস্তে আস্তে মানুষ আমার থেকে নিচ্ছে, অর্ডার করছে, তখন আমি একটা পেজ ওপেন করার চেষ্টা করলাম যে, তো আমি ওপেন করলামও। এখন মানে আমি দুই জায়গায় কাজ করতে চেষ্টা করছি। একটা হচ্ছে যে আমি অফলাইনে যে অর্ডারগুলো পাচ্ছি ওইগুলো আমি অনলাইনে দেখাচ্ছি যে দেখুন এটা আমার কাস্টমার এভাবে কাস্টমাইজ করেছে বা এভাবে কাস্টমাইজ করতে বলেছে। তো প্রতিদিন যে আমি অর্ডারগুলোর কাজ করছি, যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ওগুলোতে মানুষ আর কি ট্রাস্ট মানে করতে পারতেছে। তো আলহামদুলিল্লাহ, তো মানে কিছুদিনের ভিতরেই আমি পেজ থেকে অর্ডারটা পেলাম। তো এটা একটা আপু অর্ডার করেছিলেন। মানে এই যে অর্ডারটা ছিল এটা মানে আমার কাছে অনেক বড় একটা মানে পাওয়া ছিল, কারণ এই অর্ডারটা আমি অফলাইনের মাধ্যমে পেয়েছি। অনলাইনে যদি আমি আসতাম আর যদি আমি বলতাম যে দেখেন আমি হাতের কাজ পারি, আপনারা চাইলে আমার থেকে বানিয়ে নিতে পারবেন, বা আমি এই কাজ পারি ওইটা পারি, ভাই আপনি মুখে যতই বলেন যে আপনি এটা পারেন ওইটা পারেন, কিন্তু আপনি যদি আপনার কাজগুলো দেখাতে না পারেন তাহলে কেউ বিশ্বাস করবে না। তো আমার অ্যাডভাইস হচ্ছে আপনারা যে যেই কাজই পারেন ওই কাজগুলো আগে অফলাইনে করার চেষ্টা করেন। অফলাইনে যদি আপনারা অর্ডার পান তো দেন ওই অর্ডারগুলো পাওয়ার বেসে আপনারা অনলাইনে সেল সেল করার চেষ্টা করেন। তো অনলাইনে যদি আপনি বিক্রি করতে চান অবশ্যই আপনাকে আগে অফলাইনে চেষ্টা করতে হবে। তো অফলাইনের ভিত্তিতে আপনি অনলাইনে অর্ডার পেতে পারেন অনেক সহজে। আর যদি আপনি অনলাইনেই শুধু চেষ্টা করতে চান তাহলে আপনি কাজ করতে পারেন, আপনি কিছুটা প্রোডাক্ট নিজের জন্য বা নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য বানিয়ে ওগুলো দেখাতে পারেন। ওগুলো দেখাতে পারলে মনে করেন আপনার অর্ডার আসবে, আপনার কাজের উপর ভিত্তি করে আপনার অর্ডার আসবে।
দেন অনেক ভালোই একটা রেসপন্স পেতে পারবেন, কারণ বর্তমান হাতের কাজের চাহিদা, কাস্টমাইজ অর্ডারের মানে যে একটা বিশাল ঝোঁক আছে, ওইটা কাজে লাগিয়ে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আশা করি আপনারা সফল হবেন। যেহেতু আমি ভয়েস দিয়ে ভিডিও মেক করি না, তো আমার কথায় অনেক সমস্যা থাকবে, এটি হয়তো স্বাভাবিক। আমার যেসব কথাগুলোতে সমস্যা ছিল বা আমি গুছিয়ে বলতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার যে অভিজ্ঞতাটা ওটা আপনাদের কাছে শেয়ার করতে, তাই আমি শেয়ার করলাম। যদি আমার এই কথাগুলো আপনাদের কাজে লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন।